Hello viewers, Kamrup Kamakhya চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের কিছু সচেতনমূলক কিছু কথা আপনাদের মধ্যে শেয়ার করব। তা আসলে অমাবস্যার দিন আপনারা কী কাজ করবেন না এবং কী কাজ করলে আপনাদের ক্ষতির সম্মুখীন হতে পারেন, সেজন্য মূলত আজকের এই ভিডিওটা করা। তো কী কাজ করবেন না অনেকে হয়তো জানে না, কারণ এগুলো বিশ্বাসও করে না, সেক্ষেত্রে কিন্তু অনেকে ক্ষতির সম্মুখীন হন, আপনারা কিন্তু বুঝতেও পারেন না। তো বেশিরভাগ কাদের সমস্যা হয় সেটাই মূলত শেয়ার করব। তো যাদের দেখা যাচ্ছে অমাবস্যার দিন যারা নতুন, যাদের বিয়ে হয়েছে, দেখা যাচ্ছে যে নতুন অনেক বউ আছে, যে নতুন বউ দেখা যাচ্ছে বিভিন্ন বড় বড় গাছের নিচে বসে থাকেন এবং দেখা যাচ্ছে যে সেদিন কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্নভাবেই চলাফেরা করেন এবং রাত্রে বাহিরে যায়। তারপরে দেখা যাচ্ছে মাছ ভাজি করে এবং মাছ কোটা বাছা করে, তারপরে দেখা যাচ্ছে চুল ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় চলাফেরা করে এবং দেখা যাচ্ছে তেলের পিঠা বাজে, বিভিন্ন কাজ করে থাকে বাহিরে, যার কারণে কিন্তু তাদের নতুন বউয়ের সাথে কিন্তু দেখা যায় অনেক সময় খারাপ ভূত পেতনি কিন্তু আচর করে। এগুলো আপনারা করবেন না। আপনারা অমাবস্যার দিন রাত্রে বাহিরে বের হবেন না এবং চেষ্টা করবেন ঘরের ভিতরে থাকার জন্য একটা দিন, এবং বিভিন্ন গাছের নিচে চুল ছেড়ে দিয়ে বসবেন না, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে। তারপরে আছে অনেক যুবতী মেয়েরা আছে, যুবতী মেয়েরা কি করে দেখা যাচ্ছে বিভিন্ন গাছের নিচে বসে থাকে, চুল ছেড়ে দিয়ে দেখা যাচ্ছে খোলা চুলে কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, কোনো নিয়মকানুন মানে না, একা একা চলাফেরা করে। আবার বর দুপুরবেলা কিন্তু দেখা যাচ্ছে অনেক মেয়ে কিন্তু আসলে একা একা চলাফেরা করে, গাছের নিচে বসে থাকে। এগুলো করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার খারাপ কোনো বদনজর কিন্তু আপনার পড়তে পারে, এগুলো করবেন না। অনেক মানুষ আছে যাদের বেশিরভাগ সমস্যা হয় বাচ্চাদের, যারা কোলের বাচ্চা নিয়ে দেখা যাচ্ছে যে কোলের বাচ্চা নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন, কোনো নিয়মকানুন মানেন না। দেখা যাচ্ছে যে সন্ধ্যাবেলা এবং দুপুরের টাইমে দেখা যাচ্ছে বিভিন্ন গাছের নিচে, তারপরে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে পথে ঘাটে দেখা যাচ্ছে চলাফেরা করে কোলে নিয়ে, যার কারণে কিন্তু আসলে রাত্রেবেলা দেখবেন সেই বাচ্চাগুলো কিন্তু খুব কান্নাকাটি করে, খুব কান্নাকাটি করে। আপনারা কিন্তু বুঝতে পারেন না যে আসলে কী কারণে কান্নাকাটি করছে। তো তাদের কিন্তু আসলে বাচ্চাদের সাথে কিন্তু জিনভূতের কিন্তু আড়ি থাকে, যার কারণে কিন্তু বেশি কান্নাকাটি করে। সেই দিন চেষ্টা করবেন ঘরের মধ্যে বাচ্চাকে রাখার জন্য, কোনো জায়গায় না নিয়ে যাওয়ার জন্য।
তারপরে আছে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক গর্ভবতী মহিলা আছে যাদের পেটে বাচ্চা আছে, তারপরে কিন্তু তারা কোটা বাছা করে অমাবস্যার দিন, মাছ মাংস এগুলো কোটা বাছা করে। তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে চেষ্টা করবেন সেদিন আপনারা কোটা বাছা না করার জন্য, কারণ সেদিন কোটা বাছা করলে কিন্তু আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। দেখা যাচ্ছে অনেক বাচ্চাই আছে যে বাচ্চার কিন্তু ঠোঁট কাটা এবং নাক কাটা হয়, বদ কোনো খারাপ নজরে দেখা যাচ্ছে সমস্যা হতে পারে এবং হাত পা লুলা হতে পারে। এই ধরনের সমস্যা অনেক বদ খারাপ জিন পেতনিরা করে থাকে। তারপর বেশি সমস্যা হয় কিন্তু আপনারা বাইরে ঘোরাফেরা করলে দেখা যাচ্ছে বাচ্চা কিন্তু হওয়ার সময় দেখা যাচ্ছে মরা বাচ্চা হতে পারে। তো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন, এগুলো করবেন না। একটা দিন কোটা বাচ্চা না করলে কোনো সমস্যা হবে না। আরও অনেক সমস্যাই আছে। তারপরে আপনারা যেটা করবেন, সন্ধ্যাবেলায় মাছ নিয়ে বাড়ি ফিরবেন না। দেখা যাচ্ছে অনেক মানুষই আছে সন্ধ্যাবেলা বাড়িতে বাচ্চা এবং নতুন বউ থাকলে সন্ধ্যার টাইমে কিন্তু মাছ নিয়ে কিন্তু বাড়ি ফেরে। সেক্ষেত্রে কিন্তু মাছের গন্ধে গন্ধে কিন্তু আসলে অনেক জিন পেতনি কিন্তু সাথে আসতে পারে। তারপরে আছে অনেকেই আছে যে অমাবস্যার দিন রাত্রে মেলামেশা করে বাচ্চা নিতে চায়, তো সেই দিন আপনারা মেলামেশা করবেন না, বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন না। সেদিন যদি বাচ্চা নেওয়ার চেষ্টা করেন, যদি সেদিন বাচ্চা পেটে ধরে যায়, সেক্ষেত্রে কিন্তু আসলে বাচ্চা যে পেটের মধ্যে হয়ে যাবে সে বাচ্চা কিন্তু ক্ষতি হতে পারে। দেখা যাচ্ছে যে তাদের হাত পা এবং প্রতিবন্ধী হতে পারে এবং দেখা যাচ্ছে যে তারা অন্ধ হতে পারে, বিভিন্ন রকমের প্রতিবন্ধী কিন্তু হতে পারে। সে কাজটা আপনারা করবেন না, আপনারা একটা দিন একটু মেনে চলবেন। আসলে অমাবস্যা যারা বিশ্বাস করেন না তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Kamrup Kamakhya চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।